সালে প্রণীত হয়েছে, এটা অনেক আগের। আমরা চেষ্টা করেছিলাম আমাদের প্রবিধানমালা সংশোধনের জন্য। উক্ত প্রবিধানমালাটি দীর্ঘদিন পূর্বে প্রণীত হয়। বিভিন্ন পদে নতুন পদ সৃজন এবং পদোন্নতি সহ বিভিন্ন দাপ্তরিক কাজ পরিচালনা করা যাচ্ছে না, জটিলতার সৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে বিজেআরআই কর্মচারী চাকরি প্রবিধানমালা 2024 জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত হয়েছে। বর্তমানে কৃষি মন্ত্রণালয় আছে স্যার, এবং প্রক্রিয়াধীন আছে। এখন আপনার সদয় নজরটা আমরা এখানে চাচ্ছি যে আমরা যাতে প্রবিধানমালাটা সংশোধন করবো, কারণ ইউনিফাইড সার্ভিস রুল হবার কারণে কিংবা হবে এরকম একটা কথা প্রচলিত ছিল বলে আমরা আর একটু পিছিয়ে গিয়েছি, যে কারণে আমাদের নিয়োগ, পদোন্নতি এবং কিছু ব্যাপার খুবই জটিলতার সৃষ্টি হয়েছে স্যার। আমাদের যেমন এর সাথে বলি যে যেমন মাদারগঞ্জ উপকেন্দ্রে 6টি, কৃষি অর্থনীতি বিভাগের 7টি, জেনোম গবেষণা দপ্তরের 10টি পদ স্যার জনপ্রশাসন অর্থ মন্ত্রণালয় কর্তৃক আমাদের অনুমোদিত হয়েছে, কিন্তু আমরা নিয়োগ দিতে পারছি না। এই আমাদের যে 90 সালের যে প্রবিধানমালা সেখানে এই অন্তর্ভুক্তি নাই, এই সে কারণে। বিজেআরআই বিজ্ঞানী এবং কর্মকর্তা কর্মচারীদের চাকরি শেষে চূড়ান্ত পাওনার ক্ষেত্রে আমরা গ্র্যাচুইটি প্রথা বিদ্যমান আছে, আমরা আগেও বলেছি, এবারেও একটুখানি বলতে চাই স্যার। ইউনিফাইড সার্ভিস রুল হলে আমাদের জন্য সেটা সুখবরই ছিল আমি মনে করছি, কারণ যখন ইউনিফাইড হয়ে যেত, এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন, যে ইউনিফাইড হলে কিন্তু চারটা ইনস্টিটিউট, তিনটা ইনস্টিটিউট যেমন পেনশন পাচ্ছে, আর আমরা পেনশনের বাইরে 17টা ইনস্টিটিউটের মধ্যে আমরা অনেকেই পেনশনের বাইরে, সেটা কিন্তু একরকম একই সাথে পেনশনেবল হয়ে যেত স্যার। এখন আপনার বিবেচনা স্যার, আমাদের জন্য আপনার কাছে আমাদের আবেদন থাকবে আমাদের এই পেনশন বিষয়ে যদি, কারণ প্রত্যেকটা বিজ্ঞানীর ভিতরে একই কথা যে আমাদের যেন পেনশনটা হয়। তো আমি কথা আর বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।